গাইস, তাহলে দেখো তোমরা গেলে, আমরা এই যে আরি মাছ মারছি হাঁসুর দিয়ে, মানে দাম বসি আছি, কেমন মারছি। দেখো কত বড় একটা আড়ি, সাইজটা দেখো, মোটামুটি 3 কেজি কোনো ব্যাপারে নেই, বিশাল বড় সাইজ আড়ি। মাছটা দেখো খতরা একদম। এই এলাই মারি এলো, একদম তাজা আছে দেখো, একদম তাজা মাছ, কেবল মারি এলো। এই হাসি লাগছে, এক ভিডিও করছং, মানে তোলার সময় একটাই দুঃখ, তোলার সময় ভিডিও করি পাওনি, মোবাইলটা নিয়ে যাওনি, নাহলে তোলাটা তোমাকে দেখালুম হয়। মানে মোবাইল সকাল সকাল মোবাইল ধরি যাওয়ার ফাম নাই, ও ধরির নাই বোধহয়, মোবাইল ধরি যাওনি। এটা বাউনি নদীর মাছ। মাছটার সাইজ দেখো কিরকম, একদম বড়িয়া সাইজ, খতরা একদম। এই দেখো মুখ কেমন, মানে এলা বত্তায় আছে, ফাঁকাশ ফাঁকাশ লাগাইছে, টাকারি থোয়া আছে। এই দেখো মুখটা এরকম ফাঁকাশ ফাঁকাশ লাগাইছে, একদম বড়িয়া। আর এই দেখো একদম তাজা, কেবল তুলি আনলো, 10 মিনিট হয়নি তুলি আনির, বড়িয়া একদম। তো বন্ধুরা, ভিডিওটা ভাল লাগলে কইবেন।